আসসালামু আলাইকুম এভরিওয়ান। এর আগে আমি পাসপোর্ট নিয়ে একটি ভিডিও ছাড়ার পরে আমাকে কিন্তু একটি ভাই কমেন্ট করছে যে ভাই এখন কি পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগে কিনা। আজকে কিন্তু আপনাদেরকে আমি এটি নিয়ে আলোচনা করব যে বর্তমানে আমাদের পাসপোর্ট করতে কি পুলিশ ভেরিফিকেশন লাগে কিনা, এবং কি পুলিশ ভেরিফিকেশন যদি নাও লেগে থাকে তবে আমাদের পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশনের পরবর্তীতে আমাদেরকে কি লাগে সেটি নিয়েও কিন্তু আজকে আমি আপনাদেরকে আলোচনা করব। সেটি নিয়ে কিন্তু আজকে আমাদের মূল ভিডিওটি হতে যাচ্ছে। সো আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যারা যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে গিয়ে অবশ্যই কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবেন। আর আমি কিন্তু অনেকদিন পর চ্যানেলে ভিডিও দিতেছি, এর জন্য কিন্তু চ্যানেলটি একটু ডাউন রয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ফুল ভিডিও দেখে যাবেন এবং কি আপনাদের ফ্রেন্ডদের কাছে কিন্তু এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। বর্তমানে কিন্তু আমাদের পাসপোর্ট করতে কিন্তু কোনো প্রকার কিন্তু ভেরিফিকেশন মানে পুলিশ ভেরিফিকেশন কিন্তু প্রয়োজন হয় না। এটি কিন্তু আমাদের আগে কিন্তু প্রয়োজন হতো, এরপর কিন্তু আমাদের ঘোষণা কিন্তু হয়ে গেছে যে বর্তমানে কিন্তু আমাদের এখান থেকে পাসপোর্ট করতে কিন্তু কোনো প্রকার পুলিশ ভেরিফিকেশন কিন্তু এখানে প্রয়োজন হয় না। এটি কিন্তু আপনারা এখান থেকে গুগল যদি সার্চ করে দিয়ে দেখতে পারছেন, আমি এখান থেকে গুগলে চলে আসলাম। চলে আসার পর এখন আমি এখান থেকে সার্চ করে দিতেছি যে পাসপোর্ট করতে কি পুলিশ ভেরিফিকেশন লাগে কিনা। দেখতেই পারছেন সার্চ করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদেরকে চলে এসেছে এখানে পাসপোর্ট করতে আমাদের পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন হয় কিনা। দেখতেই পারছেন এখানে কিন্তু বর্তমানে কিন্তু এখানে আমাদের পুলিশ ভেরিফিকেশন কিন্তু এখানে প্রয়োজন হয় না। এটি কিন্তু আমাদের এখানে গুগলও কিন্তু এখানে দেখিয়ে দিতেছে, দেখতেই পারছেন যে বর্তমানে কিন্তু আমাদের পাসপোর্ট করতে কোনো পুলিশ ভেরিফিকেশন কিন্তু দরকার হয় না। মানে এটি কিন্তু আমাদের আগে কিন্তু এখানে প্রয়োজন হতো পুলিশ ভেরিফিকেশন, কিন্তু বর্তমানে কিন্তু এখানে আমাদের যে পুলিশ ভেরিফিকেশনটা রয়েছে এটি কিন্তু বর্তমানে এখানে প্রয়োজন হয় না। সেখান থেকে কিন্তু পুলিশ ভেরিফিকেশন বদলে কিন্তু এখানে আপনাদের কি দিতে হবে, এটি ভেরিফিকেশন বদলে কিন্তু এখানে আপনাদের যে ভোটার আইডি কার্ডটি রয়েছে সেই ভোটার আইডি কার্ডের কিন্তু ভেরিফিকেশন কপি লাগবে। এটি আপনারা কোথায় পাবেন? এটি কিন্তু আপনারা নির্বাচন অফিসে যাবেন, নির্বাচন অফিসে গিয়ে ওখানে কিন্তু আপনারা আপনাদের যে ভোটার আইডি কার্ড রয়েছে বা ভোটার যে নাম্বারটি রয়েছে সেটি কিন্তু আপনারা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ওখান থেকে কিন্তু আপনাদের কাছ থেকে কিছু টাকা নেবে। সে টাকা নেওয়ার মাধ্যমে কিন্তু তারা এখান থেকে আপনাদের ভেরিফিকেশন যে কপিটি রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে ওখান থেকে বের করে দিবে। এখন আপনারা যে কোনো নির্বাচন অফিসেই গেলেই কিন্তু ওখানে আপনাদেরকে দিয়ে দিবে। যেমন আপনারা যদি কুমিল্লা থাকেন, কুমিল্লা থেকে যদি আপনারা যদি থাকেন ঢাকা, আপনার বাড়ি হচ্ছে কুমিল্লা, তবে কিন্তু আপনারা ঢাকা থেকেও কিন্তু আপনারা এটি আপনাদের যে ভেরিফিকেশনটি রয়েছে এটি কিন্তু আপনারা ঢাকা থেকেও কিন্তু বের করে নিতে পারবেন। যেখানে আপনারা রয়েছেন সেখানে যে নির্বাচন অফিস রয়েছে সেই নির্বাচন অফিসে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পর ওখান থেকে আপনারা আপনাদের যে ভোটার আইডি কার্ডটি রয়েছে ওটি আপনার একটি কপি বা যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি দিলেই কিন্তু আপনাদের ভেরিফিকেশন কপিটি কিন্তু বের করে দিবে। এরপরে ওটি নিয়ে আপনারা আর যা যা কাগজপত্র রয়েছে এগুলো নিয়ে কিন্তু আপনারা যদি পাস পাসপোর্ট অফিসে জমা দেন বা পাসপোর্ট করার জন্য আবেদন করেন, তাহলে কিন্তু আপনাদের এখান থেকে পাসপোর্ট কিন্তু ক্যান্সেল হবে না, আপনাদের পাসপোর্টটি কিন্তু হয়ে যাবে। সো এটি ছিল আজকের ভিডিও যে বর্তমানে কিন্তু আমাদের পাসপোর্ট করতে কোনো প্রকার কিন্তু পুলিশ ভেরিফিকেশন কিন্তু প্রয়োজন হয় না। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান সেটি কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, এবং কি ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।